এর নাম হচ্ছে এলাইজা। এলাইজা এত দুষ্টু, আমাকেও কামড় দিতে পারে। আর এর নাম হচ্ছে শিবারাজা। শিবারাজা আমাকে অনেক কামড় দেয় এলাইজা থেকে। তারপরে এর নাম অ্যাঞ্জেল, অনেক কিউট ওইটি আমার সব কথা শোনে। এর নাম কিউই। আর কিউই আমার সব সময় কথা শুনে অ্যাঞ্জেলের থেকে। তারপরে এর নাম লিসা। লিসা আমাকে অনেক জোরে কামড় দেয়।
জোরে কামড় দেয়?
হ্যাঁ।
ব্যথা পাও?
হ্যাঁ, ব্যথা পাই। এটা আমার কথা শুনবে না। এরা ওয়াইবা আর লিসা এরা কথা শুনবে না আমার। আর এর নাম পিকু। পিকু আমার সবসময় কথা শুনে। এটা আমাকে জোর কামড় দেয়। পিকু সবসময় আমার কথা শুনে।
তোমার পাখিগুলি অনেক সুন্দর।
আমার পিকুর সাথে আরেকটা ভাইয়া ছিল, সেইটি চলে গিয়েছে।
ভাইয়া
ওর নাম ছিল হচ্ছে চিকু।
চিকু ছিল, ওকে।
আর এখানে একটা বার্ড ছিল, আমরা আমার টিয়া রেখেছিলাম, অনেক ছোট্ট একটা বার্ড।
টিয়া রেখেছে,
এই বেবি বার্ডের থেকে ওই বেবি বার্ডের থেকে অনেক ছোট।
তাই নাকি?
হ্যাঁ, আর ছোট বার্ড আমার আরেকটা ছিল, আমরা রাখছিলাম ফিজা। ফিজা উড়ে চলে গিয়েছে।
ঢাকা থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। বেলজিয়ামে আসার সময় আর মাত্র 2-3 দিন বাকি। ঢাকায় আমার যে বন্ধুগুলি আছে করোনেশনে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। আমাদের করোনেশন স্কুল মাধ্যমিক পর্যন্ত ছিল, তো এ কারণে স্কুল শেষ করে কলেজেও অনেকের সঙ্গে একসঙ্গে ছিলাম। আর ইন্টারমিডিয়েট পাশ করার পরে এক একজন এক এক জায়গায় চলে গিয়েছে। আর আমি তো থাকি বেলজিয়ামে, কিছু বন্ধুরা আছে খুলনায়, ওদের সঙ্গে আমার মিট হয়েছে। আর ঢাকায় যে বন্ধুগুলি আছে ওদের সঙ্গে আজকে মিট করব। আর এই মুহূর্তে আছি আমার ছোটবেলার বান্ধবী, আমার খেলার সাথী, আমরা জেলা স্কুলের কোয়ার্টারে একসঙ্গে বড় হয়েছি, সুইটিদের বাসায়। সুইটির ছোট মেয়ে ভীষণ মিষ্টি, ও যাবে আমাদের সঙ্গে। একসঙ্গে সবাই মিলে এখন আড্ডা দিব। সঙ্গে থাকুন, আশা করছি আজকের পর্বটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এনজয় করুন তাহলে আমার আজকের পর্বটা। হ্যালো, আমাদের ডলি, আমাদের বাংলাদেশে ও সবকিছু অর্গানাইজ করে। ও ঢাকায় থাকে, ও একটা ব্যাংকে আছে। আমি আসছি অল্প সময়ের জন্য। Thank you Dolly এই সুন্দর সময়টা অ্যারেঞ্জ করার জন্য। আর আমরা সবাই করোনেশনের 95-এর ব্যাচ, ও সবাইকে একত্রিত করেছে আজকের এই সুন্দর সময়টা কাটানোর জন্য। সঙ্গে থেকে এনজয় করুন, আশা করছি অনেক ভালো লাগবে। সবার সাথে পরিচয় করে দিন। হ্যাঁ, এটা হলো অ্যানি আর সুমি, ও ব্যাংকে আছে। কেয়া, এই যে জুলি, জুই, জুই, আর এটা হলো জেসি, এরা আমার সব ঢাকার বান্ধবী। লিপু আর সঞ্জিতা, সুইটি, তুমি হ্যালো বলো।
প্রাণের সুইটি।
স্নিগ্ধা কোথায়? স্নিগ্ধা, আচ্ছা ও আসুক। মুরা বেনু আন্টি, হ্যাঁ তোমার নাম কি মা?
আমি হচ্ছে স্নেহা।
স্নেহা, হ্যাঁ। আর তোমারটা?
মারিকা।
বন্ধু স্নিগ্ধা, অনেক দিন পরে বুঝছো, লাস্ট মানে ইয়ানাকে নিয়ে আসছিলাম, তখন তোর সাথে দেখা হয়েছিল এয়ারপোর্টে।
অনেকদিন পরে। হ্যাঁ, না তুই লাস্ট যখন আসছিস তখন দেখা হয়নি?
না, এয়ারপোর্টে তোর সাথে দেখা হয়েছিল। সেট মেনুর অ্যারেঞ্জ করছিস না?
হ্যাঁ, সেট মেনু।
এটা ভালো হয়েছে।
দুটাকে একটু পরে দিবেন, ওরা আসুক।
বসতে পারি এখানে অথবা ওখানে, কোনো সমস্যা নেই। আচ্ছা
বরাবর একটা ছবি
হ্যাঁ অবশ্যই, এগুলো বাদ দেই। আম্মু, তোমার ক্ষুধা লেগেছিল না? আমি তোমাকে কিছু বলছি, তোমার ক্ষুধা লেগেছিল না? তোমার খাবার চলে এসেছে।
হ্যাঁ আছে,
তোর পাশেই বসছি।
তুমি খাও, এটা নাও।
ডলি ওইখানে বস, আমি এখানে বসি। স্মাক লেক, হ্যাঁ করে ফেলছি, স্মাক লেক বললাম। আমাদের আমাদের নেদারল্যান্ডে যেটা বলে। নেন তাকান, ঠিক আছে।
Attention please.
আমার ভাসুরা তো জয়েন্ট ফ্যামিলি না। আর সুমিকে একবার ইয়ে করছিলাম, আমার ডলি আমার এত কাছের ছিল, সে ডলিকে ই করতে
95 এসএসসি কারো নাই। আর আমার যদি কেউ জিজ্ঞেস করে, আমি ভুলে গেছি কবে পাস করছি, করোনার পরে সব কিছু মনে আছে। জিজ্ঞেস করে আমাদের প্রতিবেশী, ভাবি আপনি এসএসসি ভুলে গেছি, 2005 কাছে দিয়ে হইতে পারে।
জুলি, তোমার বাসা কোথায় এখানে?
আমি মিরপুরেই, পল্লবীতে আছি।
মিরপুরে। আচ্ছা, সুইটি, তোদের বাসার কাছাকাছি মনে হয় না?
না না না, ও তো মোহাম্মদপুর। মোহাম্মদপুর।
95 বাচ্চারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সময় দেওয়ার জন্য। আর নেক্সট টাইমে এসে আবারও আমরা এভাবে এনজয় করব। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এই সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। আবার দেখা হবে বন্ধুরা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সে তো সোজা কথা জুতার দোকান না, এখানে সব ভ্যারাইটিস পাবি।
ফুটপাতে কিন্তু ম্যাক্সিমাম সব ব্যাগ আর জুতা দেখতেছি।
ব্যাগ, জুতা, প্যান্ট, বাচ্চাদের কাপড়, শীতের কাপড়।
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে এটা কোন জায়গা?
আচ্ছা, মিরপুর 10।
করে দাও না, এটা আমি পারবো না।